প্রোফাইল টিন আপনাদের স্বাগতম। যারা ফাইবার গ্লাস সামগ্রী কিনতে চান, ফাইবার গ্লাস সামগ্রী, রেজিন ফাইবার যারা কিনতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। এটা ফাইবার গ্লাস ঢেউটিন তৈরি করা হচ্ছে অনেকগুলো কাজের মধ্যে এই একটা কাজ। Fibre glass resin fibre glass যারা কাঁচামাল খুচরা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুম সাতচল্লিশ নং ফেন্স রোড, বংশাল, নয়াবাজার, ঢাকা। দ্বিতীয় শোরুম কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। ফ্যাক্টরি কালিন্দী, কেরানীগঞ্জ, ঢাকা। আমাদের কাঁচামালের গোডাউন কালিন্দী, কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। আমাদের হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বারে ফোন দিবেন। আমরা ফাইবার গ্লাসের একটা অংশ এভাবে তৈরি করা হচ্ছে, এই আপনাদের দেখানো হচ্ছে লাইভ। যারা ফাইবার গ্লাস নিতে চান আলোর জন্য, যারা বড় বড় বিল্ডিং করছেন, বিল্ডিংয়ের গ্যারেজে আলোর জন্য ব্যবহার করবেন, তারা এই ফাইবার গ্লাস টিন ব্যবহার করবেন। এটা ছোট ছোট মাল, তাই এটা ফাইবার গ্লাস বানানো হচ্ছে। এটা ম্যানুয়াল পদ্ধতিতে বানানো হয়, অর্ধেক মেশিন অর্ধেক ম্যানুয়াল পদ্ধতিতে বানানো হয়। এটা প্রাথমিক পর্যায়ে একটা কাজ চলতেছে, আপনাদের কাছে শেয়ার করলাম, লাইভ শেয়ার করলাম। আপনারা আমাদের নাম্বার ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ইমো মেসেজ দিবেন। আল্লাহ হাফেজ।
ভাই গাড়ি বেচছি।